externalboiler সাধারণত ওয়াটার টিউব boiler. যদি বিষয়টা পরিষ্কার করে বলি যে এখানে পানি টিউবের ভিতরে থাকে। externalboiler যেটা, সেটা হচ্ছে যে পানিগুলি সেগুলি টিউবের ভিতরে থাকে এবং এর যে বাইরের সাইড, সেই সাইডে আগুন জ্বালানো হয় বা তাপমাত্রা দেওয়া হয়, এতে প্রচুর পরিমাণে steam তৈরি হয়। এবং যে জ্বালানিটা ব্যবহার করা হয় অটো রাইস মিলে বিশেষ করে তুষ ব্যবহার করে boiler পরিচালনা করা হয়। তো সেক্ষেত্রে যে ফার্নেসটা, বাংলায় যাকে চোলা বলি, সেই ফার্নেসটা বা চোলাটা বয়লারের বাইরের সাইডে থাকে এবং টিউবের মধ্যে পানি থাকে, তাই এই কারণে এটাকে ওয়াটার টিউব বয়লারও বলা হয়ে থাকে। এখানে আপনাকে একটু স্পষ্টভাবে ধারণা নিতে হবে। আমি যদি আবার বিষয়টা ব্যাখ্যা করি যে externalboiler, যে বয়লারের টিউব, টিউবের ভিতরে পানি থাকে এবং আগুন জ্বালানো হয় বা যে কোনো জিনিস ফুয়েল সিস্টেম করা হয়, সেটা হচ্ছে ওই টিউবের বাইরের অংশে একটা চুলার মতো থাকে বা ফার্নেস থাকে, সেই ফার্নেসে আগুন জ্বালানো হয় এবং টিউবের ভিতরে থাকা যে পানিগুলি আছে সেগুলি গরম হয়ে অত্যাধিক steam তৈরি করে। তো এক্সটার্নাল বয়লারটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে মিনিমাম দুইটা ডায়ার নিতে হবে এবং দুইটার বেশি যদি আপনি ডায়ার নেন, তিনটা চারটা, সেক্ষেত্রেও আপনাকে এই externalboiler ব্যবহার করতে হবে, কারণ externalboiler অধিক steam উৎপন্ন করতে পারে। এই কারণে বৃহৎ যে শিল্প প্রতিষ্ঠানগুলি আছে, বিশেষ করে যে পাওয়ার হাউস, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, তারপরে হচ্ছে আপনার বড় বড় অটো রাইচ মিল, বড় বড় ফিড মিল, মানে বড় যে সমস্ত কাজ কর্ম বা machinery, সেগুলো পরিচালনা করার জন্য externalboiler ব্যবহার হয়ে থাকে। তো এক্সটার্নাল বয়লারে খরচটা খুবই বেশি। এটা যখন আপনি ইনস্টল করতে যাবেন, কিনে আনবেন, এবং জায়গার পরিমাণও অনেক বেশি লাগে, এই কারণে এটাকে খরচপাতিটাও অনেকটা বেশি পরিমাণে। আমি যদি একটা ধারণা দিই যে আপনারা যদি চার টন অথবা পাঁচ টনের একটা externalboiler সেট আপ করতে চান, বয়লারের প্রাইস সহ ফাউন্ডেশন এবং চিপনি আনুষঙ্গিক যা কিছু আছে সমস্ত কিছু সহ প্রায় এক কোটি থেকে এক কোটি বিশ লাখ টাকার মতো লেগে যাবে একটা এক্সটার্নাল বয়লারে। আর অন্যদিকে যদি আপনি একটা ইন্টারনাল boiler ব্যবহার করেন ছোট পরিসরে চব্বিশ টন ডায়ারের জন্য, সেক্ষেত্রে হয়তোবা নতুন বয়লারে আপনার পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে, রিকন্ডিশন নিলে হয়তো আরও কম। তো প্রিয় দর্শক, শেষ মুহূর্তে যেটুকু বলতে চাই সেটা হচ্ছে যে আমরা আজকে আপনাদেরকে যে ধারণাটুকু দিলাম ইন্টারনাল boiler এবং externalboiler সম্পর্কে, যতটুকু পেরেছি আমরা ধারণা দিয়ে দিয়েছি।
তবে এখানে যদি আপনারা আরও ধারণা নিতে চান তাহলে আমাদের আগামীর যে ভিডিওগুলো আছে সেই সমস্ত ভিডিওগুলোও আপনাদের দেখতে হবে। প্রিয় দর্শক, kolkobja dot কমের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং আমাদের যে kolkobja dot com apps আছে সেই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেইখান থেকে আপনারা শুধু অটো রাইস মিলের machinery নয়, সব ধরনের machinery যন্ত্রপাতি ওইখান থেকে ক্রয় করতে পারবেন এবং ওইখানে অনেক সার্ভিস হোল্ডার নিয়মিত আছেন, তাদের নিকট আপনারা সেগুলি যোগাযোগ করে জানতে পারবেন। ধন্যবাদ।